নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ 25শে বৈশাখ, এমন দিনেই জন্মগ্রহণ করেছিলেন কলির বেদব্যাস কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আরেকজন মহাপুরুষ ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণ। এই দুই মহাপুরুষের মিলন হয়েছিল কলকাতার বর্তমানে যেটি ফড়িয়াপুকুর, সেই ফড়িয়াপুকুরে অবস্থিত কাশীশ্বর মিত্রের বাড়িতে। একবারই দুজনের সাক্ষাৎ হয়েছিল, একেবারে মুখোমুখি। তারপর কি হলো সে কথাই আজ আপনাদের বলবো। 1936 সাল, শান্তিনিকেতন। এই শান্তিনিকেতনে বসে কবিগুরু রবীন্দ্রনাথ লিখেছিলেন পরমহংস রামকৃষ্ণদেব শীর্ষক 12 লাইনের একটি কবিতা, যার শেষ দুছত্র বড়ই চমৎকার, কি অসাধারণ। কবি লিখছেন পরমহংসদেবকে উদ্দেশ্য করে, দেশ বিদেশের প্রণাম আনিলে টানি, সেথায় আমার প্রণতি দিলাম আমি। শুধু তাই নয়, এই কবিতার ইংরেজি অনুবাদও করেছিলেন কবি নিজেই। আবার এখানেই শেষ না, ইতিহাস ঘেঁটে জানা যায় শ্রীরামকৃষ্ণের প্রয়াণের দীর্ঘদিন পর কলকাতা ইউনিভার্সিটি ইনস্টিটিউট আয়োজিত একটি অনুষ্ঠানে সভাপতিত্ব করেছিলেন রবীন্দ্রনাথ। সেই অনুষ্ঠানে তিনি একটি দীর্ঘ ভাষণ দিয়েছিলেন ইংরেজিতে। পরদিন আনন্দবাজার পত্রিকায় সেই ভাষণের বাংলা অনুবাদ প্রকাশিত হয়, যেখানে তিনি বলেছেন, পরমহংসদেবকে আমি অত্যন্ত শ্রদ্ধা ও ভক্তি করি। ধর্মনৈতিক ধ্বংসবাদের যুগে তিনি আমাদের আধ্যাত্মিক সম্পদ উপলব্ধি করে সেটির সত্যতা প্রমাণ করেছেন। শ্রীরামকৃষ্ণদেব সম্পর্কে রবীন্দ্রনাথের এই হল উপলব্ধি। আসলে চেতনার বিকাশের সঙ্গে সঙ্গে শ্রীরামকৃষ্ণদেব যেমন সাধারণ মানুষের কাছে ধরাছোঁয়ার বাইরে, চেতনার বিকাশের সমকক্ষতায় রবীন্দ্রনাথ ঠিক ঠিক বুঝেছিলেন শ্রীরামকৃষ্ণকে, তাই তিনি একথা বলেছিলেন। এই দুই মহাপুরুষের মিলন আধ্যাত্মিক জগতের ইতিহাসে এক অসাধারণ ঘটনা। রবীন্দ্রনাথ নিজে ব্রাহ্ম ছিলেন, কিন্তু তিনি শক্তির পূজারী শ্রীরামকৃষ্ণদেবকে শ্রদ্ধা ও ভক্তি করতেন। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।